শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেলের পক্ষ থেকে বারো হাজার পরিবারে ইফতার সামগ্রী ও পাঁচ হাজার মানুষকে ঈদবস্ত্র বিতরণ। বোয়ালখালী থেকে নগরে মালামাল আনতে গিয়ে পাঁচ দিন ধরে নিখোঁজ ব্যবসায়ী মোহাম্মদ আহসান হাবিব সাগরের খোঁজ মিলেছে। কাপ্তাইয়ে অসহায় দুস্থ পরিবার, কলেজ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে আর্থিক অনুদান বিতরণ। নগরীর দামপাড়া জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে ঈদের প্রথম ও প্রধান জামাত সকাল আটটায় এবং দ্বিতীয় জামাত সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। ঈদ ও পহেলা বৈশাখ উপলক্ষে তিন স্তরের নিরাপত্তা বলয়ে ঢাকছে চট্টগ্রাম। নিয়মিত টহলের পাশাপাশি সাদা পোশাকে থাকবে পুলিশ ও গোয়েন্দা বাহিনী।